ইঞ্জিনের শান্টিং কার্যক্রমের সমস্যা থাকায় আমরা দেখছি যে সকাল থেকে এখনও কমলাপুরে যাত্রীরা কিন্তু অপেক্ষমান রয়েছেন। প্রায় 2 ঘন্টারও বেশি সময় ধরে কয়েকটি ট্রেন কিন্তু এখনও ছেড়ে যায়নি, সেগুলো আসলে রাজধানীর কমলাপুর রেল স্টেশনে কিন্তু এখনও দাঁড়া আছে। সেগুলো কাছে কখন ছেড়ে যাবে সেটি কিন্তু যাত্রীদের বোধগম্য নয়। আপনাদের একটু জানিয়ে রাখতে চাই যে ইঞ্জিনের শান্টিং কার্যক্রম, যে ইঞ্জিনটি মূলত আসলে পুরো ট্রেনটি কার ওয়াশের পর সেগুলো যখন প্ল্যাটফর্মে আনা হয়, যে ইঞ্জিনের সাহায্যে যেটি প্ল্যাটফর্মে আনা হয় যখন ছাড়ার উদ্দেশ্যে, সেই ইঞ্জিনটি মূলত আসলে ব্রেক ফেল করেছে বা ইঞ্জিন বিভিন্ন ত্রুটি সংক্রান্ত কারণে সেটি কিন্তু এখন বন্ধ আছে, যার কারণে প্ল্যাটফর্মে আনার জন্য যে ইঞ্জিনটি সবসময় কাজ করে থাকে সেটি কিন্তু এখন অচল অবস্থায় পড়ে আছে। যে কারণে আমরা দেখছি যে সেটি আসলে কিন্তু এখনও যাত্রীদের ভোগান্তি কিন্তু চরমে। অর্থাৎ আপনাদেরকে একটু দেখিয়ে রাখতে চাই যে বুড়িমারি এক্সপ্রেস যেটি লালমনিরহাটগামী ট্রেন 8টা 30-এ ছাড়ার কথা, সেটি কিন্তু 10টা 20-এ সম্ভাব্য ছাড়ার সময় দিয়েছে প্রায় 2 ঘন্টা পর। তারপরেও 10টা 20-এ ঠিক টাইমে ছাড়ে কিনা সেটি কিন্তু এখনও নিশ্চিত নয়। রংপুর এক্সপ্রেস যেটি 9টা 10-এ ছাড়ার কথা, এটি কখন ছাড়ে সেটি কোনো নিশ্চয়তা নেই। তেমনিভাবে দেওয়ানগঞ্জ ঈদ স্পেশাল, জামালপুর এক্সপ্রেস থেকে শুরু করে বাকি যে ট্রেনগুলো আছে সেগুলো আজকে কখন ছেড়ে যাবে তা কিন্তু আসলে যাত্রীদের কিন্তু পুরোটাই অজানা রয়েছে। তো তাই আপনারা দেখলে বুঝতেই পারবেন যে পুরো কমলাপুর রেল স্টেশনে কিন্তু আসলে হাজার হাজার যাত্রী তারা কিন্তু অপেক্ষমান রয়েছেন। অর্থাৎ সকাল 8টা 30, সকাল 8টার যে ট্রেনগুলো আছে সেগুলি কিন্তু এখন পর্যন্ত ছেড়ে যেতে পারেনি। সেই কারণে বাকি ট্রেনগুলো কখন ছাড়বে, অর্থাৎ বোঝাই যাচ্ছে আজকে কমলাপুর রেল স্টেশনে কিন্তু অনেকটাই ভোগান্তি বাড়বে যাত্রীদের। প্রায় 2 ঘন্টা যাবত এক একজন যাত্রী অপেক্ষমান রয়েছেন। আমরা তাদের সাথে একটু কথা বলে আপনাদের একসাথে জানতে চাইবো, একটু আপনার সাথে কথা বলে জানতে চাইবো যে কতক্ষণ ধরে অপেক্ষা করছেন আপনারা এই ট্রেনের জন্য?
আমাদের ট্রেন তো আসলে 10টায় ছাড়ার কথা ছিল, তো এখন জামালপুর এক্সপ্রেস যাবো আর কারণ জামালপুর দিয়ে যাবো, এখন এখনো প্ল্যাটফর্মে লাগায়নি, বুঝছেন?
8টার ট্রেনই ছাড়েনি,
এখন কয়টা বাজে ট্রেন আসবে
8টা বাজে ট্রেনই তো ছাড়েনি এখন।
সেটাই তো, এটা নিয়ে তো চিন্তা করতেছি। 10টার 8টা ট্রেন 2.5 ঘন্টা ওভার হয়ে যাচ্ছে, আর আমাদেরটা কখন ছাড়বে এটা তো বলতে পারতেছি না। ভোগান্তি হচ্ছে অনেক মানুষ।